আজকে কিছু কথা বলবো অ্যাজ এ শিক্ষক হিসাবে, একজন শিক্ষক হিসাবে, এবং শিক্ষক হওয়ার পূর্বে আমি যে দীর্ঘ 5 থেকে 7 বছর, প্রায় 6-7 বছর মতো টিউশন পড়েছিলাম, সেই সমস্ত জায়গায় প্রত্যেকটা জিনিসের একটা এক্সপিরিয়েন্স থেকে এবং অ্যাকচুয়ালি এই শিক্ষা ব্যবস্থার কোন দিকে যাচ্ছে বা এর ভবিষ্যৎ কি, বা আপনার যে সন্তান আছে, প্রিয় যে সন্তান, আপনার ছেলে মেয়ে যেই হোক না কেন, তাকে কিভাবে একটা ভালো একটা ফিউচার দেবেন কিংবা কিভাবে তাকে কোন গাইডলাইনে অ্যাকচুয়ালি তাকে পরিচালনা করলে সে একটা সময় কিন্তু খুব বেস্ট একটা জায়গায় যাবে, এটা নিয়ে আজকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করছি প্রত্যেক গার্জেনের জন্য এবং প্রত্যেক যারা তোমরা শিক্ষক বা শিক্ষিকা হবে প্রত্যেকের জন্য উপকারে আসবে কথাগুলো। দেখুন, কিছু কিছু বিষয় থাকে যেগুলো হচ্ছে আমার নিতান্তই জিনিস, আমার ভালোর জন্যই। এরকম অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে আমি কিভাবে ভালো থাকবো বা আমার সন্তান কিভাবে ভালো থাকবে, এই সমস্ত জিনিস, কিছু কিছু জিনিস আছে যেগুলোর দায়িত্ব শুধুমাত্র অপর পক্ষের ওপরে কিন্তু ছড়িয়ে দিলে বা অপর পক্ষের ওপরে দায়িত্ব দিলে হয় না। কিছু কিছু জিনিস আছে, যেমন আমি যদি মনে করি যে আজকে আমি আজকে কিভাবে দিনটা পরিচালনা করব, কিভাবে আমি আমার সিচুয়েশনটাকে ডেভেলপমেন্ট করব, এটা যদি আমি অন্য কারোর প্রতি যদি আমি দায়িত্ব দিই তাহলে সেটা কিন্তু সেখান থেকে আশা করাটা খুব মুশকিল। দেখুন, বর্তমান ব্যবস্থা এমনই হচ্ছে যে দুঃখের সঙ্গে জানানো হচ্ছে এটাই যে সমস্ত জিনিসের একটা যেন কেমন একটা ডেভেলপমেন্ট চলছে। ওকে, মানুষের একটা সময় মানুষ হয়তো ঠিকঠাক খেতে পেত না, কিন্তু মানুষের এখন খাবারের সমস্যা নেই। মানুষের একটা সময় ছিল যে সময়ের মধ্যে মানুষের ইকোনমিক অবস্থা, মানুষের কাছে টাকা ছিল না, পকেটে টাকা ছিল না, আর্থিকভাবে প্রচন্ড দরিদ্র। সেই অবস্থা থেকে মানুষ অনেকটাই বেটার জায়গায় চলে এসেছে। একটা সময় কিছু কিছু বাড়িতে হয়তো একটা জলের ট্যাপ বল, সেটা তো কল্পনার বাইরে ছিল, নো প্রবলেম সেগুলো। একটা ফোন, একটা যদি মনে হয় ফোন একটা স্বপ্নের মতো ছিল, কিন্তু এখন কি হলো, ফোনটা হচ্ছে একটা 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 নর্মাল মেটার, ঠিক আছে? তো ব্যাপারগুলো সব বুঝতে হবে। প্রত্যেকটা জিনিস আজ থেকে যদি 15-20 বছর আগে বা 20, 20, 25 বছর আগে যদি প্রত্যেকটা জিনিসটা যদি জিরো থেকে এত পরিমাণে ডেভেলপমেন্ট হয়, তাহলে কেন আজকে শিক্ষা ব্যবস্থাটা ডেভেলপমেন্ট হবে না? আগে তো শিক্ষা ব্যবস্থা অনেক বেটার ছিল, সেই তুলনায় যদি দেখতে যাওয়া হয় তাহলে কিন্তু সেই শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আরো হাইফাই ভাবে ডেভেলপমেন্ট পাওয়া উচিত ছিল। প্রত্যেকটা জিনিসের ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কেন হচ্ছে, আজকে কেন হচ্ছে? আজকে কিছু কিছু বাস্তব কথা আপনাদেরকে জানতে প্রত্যেক ক্ষেত্রে শুধুমাত্র আমরা হয়তো অপর পক্ষের ওপর, শিক্ষক শিক্ষিকা কিংবা গভর্নমেন্ট এই সমস্ত জিনিসের উপরে দোষারোপ বা দোষ চাপিয়ে দিই। এটা এক নাম্বার বন্ধ করতে হবে। এক নাম্বার হচ্ছে আমি আমার ভালোটা কিভাবে বুঝবো, আমি আমার সন্তানের ডেভেলপমেন্ট কিভাবে হবে, ঠিক আছে? এটা নিয়ে তো আমাকে সবচেয়ে আগে অ্যাক্টিভ হতে হবে। আমি এতদিন ধরে শিক্ষকতা করেছি, টিউশন শিক্ষক হিসাবে, দেন তারপরে এই প্রায় 2 বছর হতে এলো যে শিক্ষক হিসাবে। এক্ষেত্রে আমি সবচেয়ে যেটা বেশি দেখেছি সেটা হচ্ছে একটা গার্জেনের, সে মা হতে পারে, বাবা হতে পারে, এই গার্জেনের কিন্তু অ্যাক্টিভটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। একটা গার্জেন যদি অ্যাক্টিভ হয়, আমি বলছি না যে এটা যেটা গার্জেনকে তাকে তার সন্তানকে ধরে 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 পড়াতে হবে, না, দরকার নেই এটা। যে অনেক গার্জেন আছে যারা হয়তো পড়াশোনা থেকে হয়তো দূরে বা পড়াশোনার ব্যাপারে হয়তো সে অজ্ঞত, ঠিক আছে। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনি যেটা পারবেন যে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। আপনার সন্তানকে আপনি পড়াতে না পারলে সমস্যা নেই, কিন্তু আপনি তাকে নিয়মিত পড়তে বলার জন্য আপনি তাকে গাইড করুন। একটা গার্জেন একটা স্টুডেন্টকে আগে সর্বপ্রথম যেটা শেখাতে হবে, যেটা সবচেয়ে বড় প্রবলেম এখনকার যুগে, সেটা হচ্ছে একটা শিক্ষক বা শিক্ষিকার প্রতি যে রেসপেক্ট বা যে সম্মান জিনিসটা, সেটা কিন্তু একটা সময় কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। এটা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু খুব ক্ষতিকর একটা জিনিস মাথায় রাখবে। যদি তার গুরু বা তার যে শিক্ষক আছে, যে গুরুদেব হিসেবে মানা হয়, তার প্রতি যদি রেসপেক্ট না থাকে, তাহলে সেখানে সেখানে শিক্ষা ব্যবস্থা বা সেখানে সেই গুরুর প্রতি সে মর্যাদা কোথায় হলো? তো এতদিন ধরে টিউশন পড়ানোর ক্ষেত্রে বা শিক্ষকতা করার ক্ষেত্রে যেটা অনুভব করছি সেটা হচ্ছে গার্জেনদের অ্যাকচুয়ালি সেই অ্যাক্টিভ জিনিসটা সবচেয়ে আগে দরকার। একটা গার্জেনকে ফার্স্ট তার সন্তানকে কিন্তু শেখানো সর্বপ্রথম উচিত যে কিভাবে তুমি তোমার শিক্ষক শিক্ষিকাকে সম্মান করবে, কিভাবে তুমি পড়া জিনিসটাকে নিজের মতো করে, এটা নিজের জিনিস, আমাকে আমাকে নিজের মতো করে, এটা প্রেশার না, যে পড়াশোনা জিনিসটাকে এনজয় হিসেবে নাও, লাইফের একটা বেস্ট পার্ট হিসেবে নাও, এবং এই পড়াশোনাটা লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তোমার প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মূল্যবান একটা কাজ করবে। এই যে পড়াশোনার যে মাহাত্ম্য বা পড়াশোনার যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে আপনার সন্তানকে কিন্তু ভালোভাবে স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি করি, সমস্ত জিনিসটা হয়তো দোষারোপ করে দিচ্ছি, সমস্ত কিছু কেন হচ্ছে। আপনার যদি কোনো জিনিসের জন্য মনে হয় যে এই জিনিসে ঘাটতি হচ্ছে, জিনিসে প্রবলেম হচ্ছে, সেটা আপনাকে বিনয়ের সঙ্গে ভদ্রতার সঙ্গে সেখানে কিন্তু স্কুলের সঙ্গে সেই যোগাযোগটা রাখতে হবে। যে শিক্ষক বা শিক্ষক শিক্ষিকার কাছে আপনি টিউশন পড়াচ্ছেন তার সঙ্গে সেই যোগাযোগটা রাখতে হবে। আপনার স্টুডেন্টটা ঠিকঠাকভাবে পড়াশোনা পড়তে বসছে কিনা সে সমস্ত বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। এই যে জিনিসগুলো আছে আমাদের প্রত্যেকের প্রত্যেকের কি হয়, যেটা সবচেয়ে মূল্যবান জিনিস সেটা হচ্ছে আমাদের সন্তান, অর্থাৎ আমার ছেলে মেয়েরা হচ্ছে, আমাদের ছেলে মেয়েরা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। দেখুন, কেউ হয়তো কম ইনকাম করছে, কেউ হয়তো অনেক বেশি ইনকাম করছে, কিন্তু যে ব্যক্তিগুলোর কথা বলছি যারাই আছে তারা কিন্তু 20 বছর পরে কিন্তু সেই ইনকামের কিন্তু সে সম্পদটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে কার নিজের জন্য না, হয়তো সন্তানের জন্য। তো ইকুয়াল ব্যাপারটা সবই ইকুয়াল, যে যেটাই হচ্ছে সেটা হচ্ছে আমার নেক্সট জেনারেশনের জন্য, আমার নেক্সট ছেলে মেয়ের জন্য, তাই না? তো ছেলে মেয়ে অ্যাকচুয়ালি সবার কিন্তু স্বপ্ন একটা অন্যরকম ভাবে যে আমার ছেলে বা মেয়েটা সেরকম লেভেলে শিক্ষিত হোক, সেরকম লেভেলে মানুষ হোক। তো মানুষ হওয়ার জন্য আগে নীতিবোধের মধ্যে তাকে আদর্শ শিক্ষাটা একান্ত কিন্তু যেটা বাড়ি থেকে পায় সেটা হচ্ছে তাকে আগে সেই বেস্ট একটা ভালো মানুষ হওয়ার শিক্ষাটা কিন্তু সবচেয়ে আগে জরুরি। এখনকার বর্তমান গার্জেন, বিশেষ করে কোনো ছাত্র বা ছাত্রীর মা বাবার একটাই সেটা প্রবলেম হচ্ছে, আমার সন্তান হয়তো ঠিকঠাকভাবে পড়তে বসে না। সত্যি কথা বলতে এটাই যে আমাদের সময় হয়তো এই জিনিসের পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি আমার বাবা মাদেরকে, তাদেরকে কিন্তু বলতে হয়নি, কারণ পড়াশোনা জিনিসটাকে আমরা ভালোবেসে যত্ন সহকারে দায়িত্ববোধ হিসাবে নিয়েছি, ঠিক আছে। এই জিনিসটা যখনই ফিরে আসবে তখন হয়তো এই শিক্ষা ব্যবস্থা টালমেটাল অবস্থা নিয়ে প্রশ্ন আসবে না, ঠিক আছে। অবশ্যই বিভিন্ন স্টেট হোক কিংবা সেন্ট্রাল হোক, সমস্ত কিছুতে হয়তো কোনো রকম যদি গাফিলতি থাকে, যদি মনে হয় যে কোনো জিনিসের হয়তো গাফিলতি হচ্ছে, তাহলে সেটা আপনাদের গার্জেন হিসাবে অবশ্যই কর্তব্য আছে। সেখানে আপনারা সেখানে বিনয়ের সঙ্গে সরকারকে নম্রতার সঙ্গে অবশ্যই সেখানে আপনাকে সেই জিনিসটা করতে হবে। কেন করবে না? আপনার যদি অধিকারের কথা যদি আসে, অবশ্যই অধিকারটা কেন প্রযোজ্য হবে না? তাই যেটা সবচেয়ে মেন জিনিস সেটা হচ্ছে যে একটা গার্জেনকে সবচেয়ে বেশি হচ্ছে অ্যাক্টিভ হতে হবে, কারণ গার্জেন যদি অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু মুশকিল। কারণ হচ্ছে একটা শিক্ষক বা শিক্ষিকা কিন্তু কিছু সময়ের জন্য, কিছু ঘন্টার জন্য কিন্তু তাদের সঙ্গে থাকে, কিন্তু বাকি সময়টা সম্পূর্ণটা হয় একটা ছাত্র বা ছাত্রী কিন্তু চরিত্র বা সমস্ত অল ইন ওয়ান তৈরি হয় কিন্তু বাড়িতে থেকে, যে হিউজ টাইমটা পায়। সেখানে আপনি দেখুন যে ঠিকঠাক টাইমে পড়তে বসছে কিনা। সোশ্যাল মিডিয়া, ফোন, এই সমস্ত জিনিস হয়তো কোনো ছেলে বা মেয়ে তার সন্তান হয়তো সেখানে খাচ্ছে না, তার জন্য ফোন দিয়ে দিচ্ছে আমরা, সেখানে হয়তো সে হয়তো পড়ছে না, তার জন্য ফোন দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া, ফোন, এই সমস্ত জিনিস যদি হাতে থাকে তাহলে কিন্তু সেখানে পড়াশোনার মধ্যে সে নেশা জিনিসটা কেটে যাবে, তার মাইন্ডটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে, ঠিক আছে। তার জন্য এই সোশ্যাল মিডিয়া এই সমস্ত জিনিসগুলো থেকে অবশ্যই গেম এই সমস্ত জিনিস থেকে 100% পুরো দূরে থাকতে হবে। সোশ্যাল মিডিয়া বা নেট এটাকে ভালো কাজে ব্যবহার করতে হবে, এটাকে অবশ্যই ভালো কাজে ব্যবহার করার একটা জিনিস। এর মধ্যে অনেক পজিটিভ নেগেটিভ আছে, কিন্তু পজিটিভ অনেক বেশি আছে, ঠিক আছে। যে কোনো জিনিস, যে কোনো ডাটা আমরা পাচ্ছি না, আমাদের সময় তো এত ফেসিলিটি ছিল না। এখন কি হচ্ছে, যে কোনো জিনিসের ডাটা বের করার জন্য গুগল হোক কিংবা ইউটিউব হোক, প্রত্যেকটা জিনিস আমরা পেয়ে যাচ্ছি হাতের কাছে। সমস্ত কিছু সুবিধাগুলো হাতের কাছে পাওয়ার পরেও আজকে শিক্ষা ব্যবস্থা কেন ডাউনের দিকে যাবে? অবশ্যই আপনারা সবাই অ্যাক্টিভ হন, কারণ সবাই যদি এইভাবে মিলিতভাবে অ্যাক্টিভ হতে পারে তাহলে একটা সময় কিন্তু আবার পুনরায় শিক্ষা ব্যবস্থা খুব ভালো জায়গায় পৌঁছাবে এবং প্রত্যেক সন্তান কিন্তু সেরকম সুশিক্ষিত হবে এবং তাকে ডিসিপ্লিন, তাকে নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন শেখানোর সে মানসিকতা তৈরি করুন। তার মধ্যে সেরকম শ্রেষ্ঠ একটা সন্তান হিসাবে তাকে কিন্তু সেই শিক্ষাটা, আদর্শ শিক্ষাটা দেন। তার মধ্যে কোন জিনিসটা উচিত কোনটা উচিত না, অবশ্যই সেই শিক্ষাগুলো দেন। এই সমস্ত জিনিসগুলো দেখুন, পড়াশোনা হচ্ছে এমন একটা জিনিস যে যদি আপনি আউটসাইডের জিনিসগুলোকে ফুলফিল ভাবে দিতে পারেন তাহলে দেখবেন সে অটোমেটিকলি ভাবে পড়াশোনার মহত্ব সম্পর্কে, পড়াশোনার মূল্য সম্পর্কে এমনি তার জ্ঞান বেড়ে যাবে, সে এমনি পড়াশোনার প্রতি তাকে বলতে হবে না। তাই প্রত্যেককেই একটা সমাজ তৈরি করার জন্য, একটা ছাত্র তৈরি করার জন্য শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা কিংবা গভর্নমেন্টের উপরেই সবকিছু হয় না, সমস্ত কিছু সবাই মিলে যদি আমরা হাতে হাত মিলে যদি সমস্ত কিছুকে আমরা যদি নিয়ে চলতে পারি তাহলে একটা সময় আস্তে আস্তে সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে সেখানে পরিবেশ, সমাজ তথা দেশ সম্পূর্ণভাবে চেঞ্জ হবে। তাই অ্যাজ এ শিক্ষক হিসাবে অবশ্যই আমার কর্তব্য, যদি কোনো জিনিসে খামতি থাকে, কোনো প্রবলেম থাকে, যদি মনে হয় যে এটা হচ্ছে ডাউনের দিকে চলে যেতে পারে একটা সময়, সে সময় কিন্তু সমাজ বা সোশ্যাল বা সোসাইটিকে কিন্তু অ্যালার্ট করার কর্তব্য কিন্তু আমাদের শিক্ষকদের আছে। তাই বিনম্রভাবে সবাইকে রিকোয়েস্ট, সমস্ত গার্জেন, সমস্ত যারা সিনিয়র আছো, যারা শিক্ষক আছো তাদের ক্ষেত্রেও হয়তো তারা তিনাদের কাছে অবশ্যই আমারও রিকোয়েস্ট যে অবশ্যই আমরা অনেক কষ্ট করে সেই গভর্নমেন্টের জব পেয়েছি, আমরা চাকরি করছি, হয়তো আমাদের এই জিনিসটা বা আমাদের এই যে জায়গায় আছে সেই জায়গাটা পৌঁছানো অনেকের কাছে স্বপ্ন। তাই যদি স্বপ্নটা আপনার, আপনি যদি স্বপ্নটা ছুঁয়ে গিয়েছেন, তাহলে স্কুল যাচ্ছি, হয়তো গভর্নমেন্ট মান্থলি স্যালারি দিচ্ছে আমাদেরকে, সমস্ত কিছু ওকে, কিন্তু ওই সময়টার মধ্যে, স্কুলের ওই সময়টার মধ্যে হয়তো একটু যদি আমরা অ্যাক্টিভ হয়, সেইভাবে যদি আমরা মন দিয়ে পড়াতে পারি, তাহলে কিন্তু সেখানে আস্তে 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 দেখবেন একটা সময় কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। তাই শিক্ষক মানে কিন্তু শুধুমাত্র যে দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দিলাম তা না, শিক্ষকের অবশ্যই দায়িত্ব আছে। সেই দায়িত্বগুলো যদি প্রত্যেককে যদি পালন করতে পারে, তাহলে একটা সময় পুরো সমাজ, পুরো দেশ, সমস্ত কিছুই কিন্তু চেঞ্জ হবে, চেঞ্জ হতে বাধ্য হবে। ধন্যবাদ।